মালয়েশিয়ার ইমিগ্রেশনে দাঁড়ানোর আগে অনেক ভয় কাজ করছিল, কারণ তারা অনেক যাচাই বাছাই করে অনুমতি দেয় প্রবেশের। বিশেষ করে বাংলাদেশের জন্য তাদের কড়াকড়ি থাকে বেশি। হোটেল বুকিং না থাকলে তো ঢুকতেই দিবে না তারা। বাংলাদেশিদের জন্য কঠিন করার কারণ হচ্ছে ট্যুরিস্ট ভিসায় ঢুকে এদের অনেকেই আর ফিরে আসে না। উনিশশো আটানব্বই সালে উদ্বোধন হয় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর। এখন প্রতি বছর প্রায় পঞ্চাশ মিলিয়ন যাত্রীকে সেবা দেয় এই বিমানবন্দরটি। দশ হাজার একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই বিমানবন্দর দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ব্যস্ত চমকপ্রদ এয়ার হাব। নিরাপত্তা ও সেবায় কুয়ালালামপুর বিমানবন্দর এখন সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি নির্ভর। রয়েছে স্বয়ংক্রিয় পাসপোর্ট স্ক্যান।
কিছু কান্ট্রির জন্য আলাদা করে ইমিগ্রেশনের লাইন দেওয়া আছে, ওই দেশের পাসপোর্টধারীরা ওই লাইন দিয়ে যাবে। আর অল আদার্স নামে আরেকটা ওয়ে আছে, এসকেভেটর, সেখান দিয়ে অন্য যেসব কান্ট্রির পাসপোর্টধারীরা আছে তারা এদিক দিয়ে যাবে। এটা কিন্তু খুব দারুণ একটা বিষয়, এসকেভেটর ওয়াকওয়ে কিন্তু এখানে অধিকাংশ জায়গায় দেওয়া আছে।